চন্দ্রনাথ পাহাড়। চন্দ্রনাথ পাহাড় চট্টগ্রামের সীতাকুণ্ড বাজার থেকে 4 কিলোমিটার পূর্বে অবস্থিত একটি পাহাড়, যা দর্শনার্থীর কাছে ট্রেকিংয়ের জন্য অন্যতম জনপ্রিয় একটা রুট। চন্দ্রনাথ পাহাড়ের উচ্চতা 1000 ফুট। দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা এখন আছি সীতার পাহাড়ে উঠতেছি। এই যে উপরে সীতার পাহাড় দেখতেছেন। সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আমরা এখন সীতার পাহাড়ের উপরে উঠব। চন্দ্রনাথ পাহাড়ে ওঠার জন্য দুটি রাস্তা আছে। ডান দিকের রাস্তায় প্রায় পুরোটাই সিঁড়ি, আর বাম দিকের রাস্তাটা পুরোটাই পাহাড়ি পথ। কিছু ভাঙা সিঁড়ি আছে। বাম দিকের পথে ওঠা সহজ, আর ডান দিকের সিঁড়ি পথ দিয়ে নামা সহজ। তবে আপনি আপনার ইচ্ছে অনুযায়ী পথ ব্যবহার করতে পারেন। প্রায় 1 ঘন্টা 1.5 ঘন্টা ট্রেকিংয়ের পর দেখা মিলবে শ্রী শ্রী মন্দির। প্রতি বছর এই মন্দিরে শিবরাত্রি তথা শিব চতুর্দশী তিথিতে বিশেষ পূজা হয়। এই পূজাকে কেন্দ্র করে সীতাকুণ্ড বিশাল মেলা হয়। সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড় এলাকায় বসবাসকারী হিন্দু ধর্মাবলম্বীদের প্রতি বছর বাংলা ফাল্গুন মাসের ইংরেজি ফেব্রুয়ারি মাস বড় ধরনের একটি মেলার আয়োজন করে থাকেন, যেটি শিব চতুর্দশী মেলা নামে পরিচিত। এই মেলায় বাংলাদেশে ভারত, নেপাল, ভুটান, থাইল্যান্ড সহ বিভিন্ন দেশ থেকে অসংখ্য সাধু নারী পুরুষ যোগদান করেন। বিরূপাক্ষ মন্দির থেকে প্রায় 150 ফুট দূরে রয়েছে চন্দ্রনাথ মন্দির, যা চন্দ্রনাথ পাহাড়ের চূড়ায় অবস্থিত। এই 150 ফুট রাস্তা প্রায় 100 ফুটই আপনাকে উঠতে হবে খাড়া পাহাড় বেয়ে, যেখানে নিজেকে সামলায় রাখা অনেকটা কষ্টকর। চন্দ্রনাথ পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে আপনি দেখতে পাবেন একদিকে সমুদ্র আর অন্যদিকে পাহাড়ের নির্জনতা। মুগ্ধ হয়ে তাকিয়ে থাকবেন উঁচু নিচু পাহাড়ের সবুজ গাছপালার দিকে, প্রশান্তি জুড়িয়ে যাবে চোখ। কিছু দরকারি জিনিস যা মনে রাখতে হবে: পাহাড়ে ওঠার সময় বাঁশের কঞ্চি বা নিয়ে উঠবেন, 20 টাকা করে বিক্রি করে, ফেরত দিলে 10 টাকা ফেরত পাবেন। ভারী কোনো ব্যাগ বা জিনিসপত্র নিয়ে পাহাড়ে উঠবেন না। যেখান থেকে বাঁশ কিনবেন তার পাশে টাকার বিনিময়ে ব্যাগ রাখার দোকান আছে। উপরে খাবার পানির পর্যাপ্ত ব্যবস্থা আছে, তাই নিচে থেকে টেনে নিয়ে উপরে ওঠার কোনো মানে হয় না। খাবার পানি, কোক, শসা, গাজর, মালটা, কলা সহ আরও খাবার ব্যবস্থা হয়েছে এখানে। দাম নর্মাল, দাম থেকে 5-10 টাকা এদিক সেদিক হবে। অনেকটা পথ উপরে ওঠার পর পুরো শরীর কাঁপতে শুরু করবে, তাই ধীরে ধীরে উঠুন, তাড়াহুড়া করবেন না, যথেষ্ট মাথা ঠান্ডা রাখুন। বর্ষায় কিংবা বৃষ্টি পর এই পাহাড়ে না ওঠাই ভালো। আর বাচ্চা কাচ্চা নিয়ে যাবেন না, কারণ এটা পাহাড়ি অঞ্চল, যে কোনো মুহূর্তে বিপদ আসতে পারে। তো বন্ধুরা, আজকে আমরা দেখাবো পুরো চন্দ্রনাথ পাহাড়টি দেখাবো, মন্দিরটিও দেখাবো। সবাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। অতিরিক্ত নয়েজের কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত আমার কলেজের টুকরা ভাই ও বোনেরা। আপনাদের কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন। কে কোথা থেকে বসে আমার এই ভিডিওটা দেখছেন কমেন্টে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।